সকালবেলা উঠে যে যার কাজ কাজে লেগে গেছে। এখানে বাবু বাবুর কাজ করছে, এখানে আমার আমার মা কাজ করছে। কি মুখে কি মুখে কি হুম কাশি হচ্ছে খুব। Good morning everyone, welcome back to my channel to new blog. এখন ছটা দশ বাজে। রোজই তো পাঁচটার সময় উঠি, তো সকালবেলা উঠলে শরীর মন সবই ভালো লাগে। উঠতে হয়, আগে উঠতাম যখন দরকার হতো না তখনও উঠতাম। শান্তি লাগে মনে। গাছটা ফুলে পুরো সাদা হয়ে গেছে। ফুলগুলো তুলে ঘরের বিছানা টিছানা গুছিয়ে আসলাম। এখন ফুলগুলো তুলে উঠোনটা ঝাড় দেবো, তারপরে স্নানে যাব, তারপরে রেডি হয়ে বেরোবো।
একটা ভাজা কিছু নিয়ে আসে নি, আর ওই মাছের তরকারিটা নিয়ে আসো, ওই শোল মাছের তরকারিটা নিয়ে আসো।
আমি আর খাবো না, এটা এটা দিয়ে খাবো শুধু।
একটু খাওয়াই দেবো, এটা যে খাইস মাখা দিয়ে কালকে তো খাস নাই তুই।
এখন বাজে সাড়ে সাতটা। স্নান করে স্নান টান করে আসলাম।
আনো আনো, এটা হয়ে গেছে, এই যে হয়ে গেছে।
উফ, এই যে এই যে বাতরানি, ওই যে তরকারি নিয়ে চলে আসছে আরেকজন।
রাখো এখানে রাখো না, আমি নিয়ে নিচ্ছি।
কত রকম দিয়ে খাওয়া লাগে। এই জাস্ট বেরোলাম রেডি হয়ে, ভাবলাম আজকে হাতে সময় নিয়ে এবার বেরোবো, সেই দেরি। আটটা এক বাজে বগুড়া থেকে ট্রেন ছাড়ল। আটটা ছাব্বিশ বাজে রানাঘাটে ঢুকলো ট্রেন, পুরো পঁচিশ মিনিট লাগে।
আজকে পৌনে পাঁচটায় উঠেছি ঘুম থেকে, ভেঙে গেছে ঘুম, প্রচণ্ড ঘুম পাচ্ছে। রানাঘাট নেমে আবার বনগাঁ লোকালে উঠে বসে আছি। নটা দশে তো গোপালনগরে নামলাম, চল্লিশ মিনিট বসলাম প্ল্যাটফর্মে, এখন বাজে নটা পঞ্চাশ। যাচ্ছি সামনের থেকে অটো বা টোটো ধরবো।
এই শনিবারে বেচারা সব মিলে গেছে, দিন তারিখ, ইংলিশ তারিখ, বাংলা তারিখ।
সকালের ব্যাচটা ক্লাস চলছে, ওরা সবাই ওদের বাচ্চাকে স্কুলে দিয়ে তারপরে এখানে কাজ শিখতে আসে। দেখাও দেখাও সেলাইটা।
কি?
আমি বললাম না লাল দিতে, ডালপালা লাল, ফুল সবুজ।
আমিও তো নিলাম না।
কালকে মনে হয় চম্পাদি উপোস করে পুজো করে আর আসতে পারিনি আজকে,
আজকে আমাদের ওখানে উপোস যেদিন করে সেই দিন কষ্টটা পুজো হলো তো কালকে, আজকে।
তার পরের দিন না। প্রথম ক্লাস শেষে সবাই চলে গেছে, একজন আছে, তো আমি চলে এলাম লাঞ্চ করতে। এখন বাজে একটা পঞ্চাশ। আজকে লাঞ্চে ছিল গাজর আলু ভাজা, লাউ শাকের তরকারি।
ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, আরো সুতো কেটে যাচ্ছে।
দুইজন দুজনের মতন ফোন দেখছে।
আমি YouTube ভিডিও এডিট করতেছি।
হ্যাঁ,
मैं भी मेहनत कर रही हूँ।
এক নম্বরের ফাঁকি বাজো।
আরে একমাত্র ওই কাজ করছে,
गाइस मुझे भी सब्सक्राइब करो प्लीज।
করবে। আরে এই একমাত্র কাজ করছে, তাই তো প্রিয়া? এ প্রিয়াকে দেখাও কি বানালে,
उसमें जो पैंट बना है लेजेंडरी पैंट, প্রিয়া পর ওইটা একটু আমি ভিউজ রেকর্ড করি।
কি প্যান্ট বানালে, কি প্যান্ট বানালে?
আমি কার্টুন নাকি স্ট্রেট প্যান্ট।
হুম,
বলে তোর তোর হারকত দেখে যদি ভিউজ বাড়ে তো তাতে আমি তোরও তো কিছু লাভ হবে নে বাতা।
আমার কোনো লাভ হবে না নে, তোরা পয়সা কামাবি তোরা।
আমি পয়সা কামালি, আমি একা বাঙালি
আপনি ক্যামেরা করছি, আয় আয় আয়, সবসময় চল।
তো তোরে তো বলিছি যে तू बना, तू बना, एडिटिंग मैं करके दूंगी, तू बना, तू बनाती नहीं है उसमें मेरी क्या गलती है? अब कैमरा नहीं है তোর পিছন পিছন দিয়ে খালি তোর শাকানোর জন্য শুধু টাকা পাবে তুই।
চুপ কর এখন।
ये मुझे छुरी से धमकी दे रही है, ये रिकॉर्ड करो आप पहले। के पास जाएगा ये, पुलिस के पास जाएगा, इसने मुझे मारने की धमकी दी है।
तुम्हारा खून कर डालूंगा हम।
फिलहाल तो केले का खून कर,
এই যে এটা কিন্তু দেখবে সবাই।
फिलहाल तो केले का खून कर रही है।
রিল বানাবো না।
পাঁচটা কুড়ি বাজে, সবাই চলে গেছে বিকেলের ব্যাচেরও, ওদের তো প্রায় শেষ হতে গেল, ওই জন্য অতটা কাজ থাকে না। আর সবার প্রেজেন্টও কমপ্লিট, ওই জন্য ওরা আগে আগে চলে যায়। আমার তো ছটাতেই বেরোতে হবে, তো ততক্ষণ বসবো, তারপরে গিয়ে বেরোবো টাইম মতো। এই আবার এই অন্ধকার জগতে এসে পৌঁছালাম গোপালনগর স্টেশনে।
রবিবারের সকালে।
ছটা পঞ্চাশে রানাঘাটে পৌঁছলাম। গেদে লোকালটা এখন আছে মদনপুরে, অলরেডি কুড়ি মিনিট লেট। গরম পড়েছে, শরীর খারাপ লাগা শুরু হবে, মানে ক্লান্তি চলে আসে গরমে। এই যে মিটিং চলছে সব। সাতটা পঞ্চাশ জাস্ট বগুলায় নামলাম। সামনে কিসের লাইট জ্বলছে? এইখানে তিনটে লাইট লাগিয়ে লাগিয়ে রেখেছে কেন কি জানি। পৌঁছে গেছি বাড়িতে। মা কি করো তুমি?
কতটা কর
বাবা খোলে না তো। আমার কি রান্না করো এখন?
ডাল, সোনার ডাল।
মা এই নাও তোমার পেঁয়াজি।
কয়টা?
বাইরের জিনিস কিন্তু অনেক খাওয়া হয়ে যাচ্ছে মা, বাইরের তেলে ভাজা। এই শেষ, আর ছয় মাসে কিছু আনবো না,
ইস, এইখানে কিছু হয় না। গরম আছে নাকি?
ছয় মাসে আর আনবোই না। দেখো তাই কি কয়দিন আগে পেঁয়াজি আনলাম, কালকে ফুচকা খাওয়ালো, আজকে আবার।
কেন
ঠান্ডা হয়ে গেছে না, গরম থাকে নাকি তাই।
গরম কি আবার?
ওই যে রানাঘাটের দোকানটা থেকে নিয়ে এসছে এই যে পেঁয়াজি।
ভালো।
হুম, সাড়ে নটা বাজে, সবাই একসাথে খেতে চলে আসলাম।
এটা কয়টা দিচ্ছ? একটা
আজ তো বুধবার, এই যে ছোলার ডাল আর ওই যে থানকুনি পাতা, রুটি।
পেঁয়াজি, থানকুনি পাতার পোড়া।
কি দিয়ে কি খাচ্ছ তুমি?
রুটি খাচ্ছে পেঁয়াজি দিয়া।
আজ ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে থাকে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কালকে ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
সবাই তুমি পেঁয়াজি আবার দেখা।
আর কালকে ক্লাসে খুব মজা হতে চলেছে, সেটা কালকে দেখাবো। Good night.